হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রতিদিনের মতো আজকে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে শেয়ার করব কবুতরের মাংসের একটি রেসিপি। তো রান্নাটি করার জন্য এখানে আমি দুইটা কবুতর নিয়েছি। তো রান্নায় চলে যাই। রান্নায় আমি কিছু আলুও ব্যবহার করব। আলুগুলোকে আমি ছোট করে কেটে নিয়েছি। তো দিয়ে দিচ্ছি তেজপাতা আর গরম মশলা। আজকে রান্নাটি আমি সম্পূর্ণ ঘরে থাকা মশলা দিয়ে করব। তো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি দেবেন পরিমাণে। তো আপনারাও এভাবে ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। তো এখন আমি বাটা মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি জিরা বাটা, রসুন বাটা, তারপর দিয়ে দিচ্ছি আদা বাটা। এখন দিয়ে দেব হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। হলুদটা একটু কম দিয়েছি, এই জন্য আমি আবার একটু হলুদ অ্যাড করলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো একটু পানি অ্যাড করব আমি মশলাটা কষানোর জন্য। মশলা ভালো করে কষানো হলে তরকারির টেস্টটা আরও বেশি বেড়ে যায়। তো আমি কষিয়ে নিচ্ছি। তো মশলায় আমার তেল উঠে গেছে। এই মুহূর্তে আমি একটা টমেটো অ্যাড করব। যে কোনো মাংসের রেসিপিতে টমেটো বা টমেটোর সস অ্যাড করলে অনেক বেশি মজার হয়। তো এখন আমি কবুতরের মাংসগুলো দিয়ে দিচ্ছি। তো ভালো করে এখন আমি কষিয়ে নিব। সবাই পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। আমি কোনো পানি অ্যাড করি নাই, আমি মশলার ভিতরেই মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংসের ভিতর থেকে যে পানিটা বের হয় ওইটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। তো এখন আমি আলুগুলো দিয়ে দিলাম। তো আলুটা দিয়েও এখন আমি ভালো করে কষিয়ে নেব। যারা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে তারপর ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি প্লিজ সবাই ফুল ওয়াচ করবেন। তো আমার মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি পানি অ্যাড করতেছি। পানির পরিমাণটা আমি একটু কম দিয়েছি, বেশি ঝোল রাখলে কবুতরের মাংসের টেস্ট ভালো আসে না। তো এখন আমি মিডিয়াম আঁচে রান্নাটি সম্পূর্ণ করে নেব। আমি কোনো ঢাকনা ব্যবহার করি নাই রান্নায়, আমি এভাবেই রান্নাটি করে নিচ্ছি। তো আমি এখানে ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম, তাহলে ফ্লেভারটা অনেক ভালো পাওয়া যায়। তো রান্নাটি আমার প্রায় কমপ্লিট। এই যে আমার রান্নার ফাইনাল লুক।